আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে গোলাপ জামুন মিষ্টির রেসিপি। একদম তুলোর মতো নরম তুলতুলে আর রসালো এই গোলাপ জামুন মিষ্টিগুলো কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো আপনি আটা দিয়ে তৈরি করেছেন। বেশি টাকা খরচ করে আর বাইরে থেকে গোলাপ জামুন মিষ্টি কিনে আনতে হবে না। মন চাইলে আপনারা অল্প কিছু উপকরণে অল্প খরচে এই নরম তুলতুলে রসালো আর মজাদার গোলাপ জামুন মিষ্টিগুলো ঘরেই তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটা সম্পূর্ণ ফলো করে আপনারা যদি ঘরে ট্রাই করেন, আশা করছি প্রথমবারে এরকম পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। এই মিষ্টিটা কিন্তু আটা দিয়ে তৈরি করতে হয়, ময়দা দিয়ে কিন্তু হবে না। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। যতটুকু পরিমাণ আটা নিয়েছেন ঠিক ততটুকুই গুঁড়ো দুধ দিতে হবে, তাই চেষ্টা করবেন উপকরণগুলো একটু মেপে নেওয়ার জন্য। সাথে আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ ঘি। এই মিষ্টিটা বানাতে কিন্তু তেল দিবেন না, তেল দিলে মিষ্টির টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। এবার এই সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঘিটাকে ময়দা আর গুঁড়ো দুধের সাথে একদম ডলে ডলে মিশিয়ে নিতে হবে, তাহলে আপনার মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। একটু সময় নিয়ে কাজটা করবেন যাতে করে ঘি গুঁড়ো দুধ আর আটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই তো দেখতেই পারছেন আমি কিন্তু খুব ভালোভাবে সবকিছুকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। এটা কিন্তু আগে থেকে জাল করা, এখন রুম টেম্পারেচারে আছে। এখানে হাফ কাপের মতো দুধ আছে। আমি কিন্তু সম্পূর্ণ দুধ একেবারেই দিচ্ছি না, আমি অল্প অল্প করে দুধ এখানে অ্যাড করে এটাকে মাখিয়ে নিব। দুধটা কিন্তু একসাথে দিতে যাবেন না, কারণ সবটুকু দুধ কিন্তু এখানে লাগবে না। আমি এরকম অল্প অল্প করে দুধ দিয়ে একটা আঠালো টাইপের ডো তৈরি করে নিয়েছি। আটা ময়দার ডো যেরকম করে মাখে সেরকম করে মাখানোর দরকার নেই, এরকম একটা চেপচেপে টাইপের ডো তৈরি হয়ে গেলেই হবে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন এখন ডোটা কিন্তু আর আগের মতো অতটা আঠালো নেই, কিছুটা সেট হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মথে একদম মসৃণ টাইপের একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে এই লেচিগুলো কেটে নিচ্ছি যাতে করে সবগুলো মিষ্টির সাইজ একই রকম হয়। হাফ কাপ আটা থেকে আমি এখানে বারোটা মিষ্টি তৈরি করব, আমি সেজন্য বারো ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে এটাকে গোল করে তৈরি করে নিব। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করবেন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি একদম প্রেস করে এই মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিটার মধ্যে যেন কোনোভাবে ফাটল না থাকে, একদম মসৃণ করে তৈরি করে নিতে হবে। আমি আজকের এই গোলাপ জামুন মিষ্টিটা গোল শেপে তৈরি করছি, আপনারা চাইলে লম্বাটে করেও তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু গোলাপ জামুন মিষ্টিটা শেপ দিয়ে দিয়েছি।
এভাবে করে আমি সবগুলো মিষ্টি এভাবে গোল করে বানিয়ে নিব। আপনার ডোটা যদি সফট থাকে তাহলে এর মধ্যে কিন্তু কোনো রকম ক্র্যাক আসবে না, একদম মসৃণভাবে গুলাব জামুন মিষ্টিটা তৈরি হবে। এই যে দেখুন, আমি সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। আর এই মিষ্টিগুলো তৈরি করে কিন্তু রেখে দেওয়া যাবে না, আমি সাথে সাথে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তারপর আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা তেলে দেওয়ার আগে অবশ্যই এরকম হাত দিয়ে আরও একবার গোল করে নেবেন, এতে করে মিষ্টির শেপটা ভালো থাকবে, কোনোভাবে চ্যাপটা হয়ে যাবে না। আর তেলের টেম্পারেচারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এটা কিন্তু খুব বেশি গরম থাকবে না। মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণ পর এর মধ্য থেকে বাবলস উঠতে শুরু করেছে। চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম লোয়ের মাঝামাঝি। সবগুলো মিষ্টি তেলে দেওয়ার পর আমি এক মিনিটের মতো একটু অপেক্ষা করছি। তারপর অনবরত নেড়ে চেড়ে এই মিষ্টিগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই মিষ্টিগুলো কিন্তু ভাজার সময় খেয়াল রাখবেন, যাতে করে এগুলো নাড়াচাড়া করার সময় ভেঙে না যায়। একটু আলতো হাতে এই মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু কালার আসা শুরু করেছে। আমি এই পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার নিয়ে আসার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এরই মাঝে মিষ্টিগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি আর এগুলোকে খুব বেশি ভাজবো না, এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু শিরাতে দেওয়ার পর এর কালারটা আর লাইট হয়ে যাবে। এখন আমি শিরাটা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আর এক কাপ চিনির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এই শিরাটা কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হয়। অনেক গোলাপ জামুন মিষ্টির ক্ষেত্রে দেখবেন শিরাটা কিন্তু ফার্স্টে তৈরি করে রাখা হয়, কিন্তু এই আটার গোলাপ জামুন মিষ্টির ক্ষেত্রে শিরাটা সবসময় লাস্টে তৈরি করতে হয়। শিরাটা যদি লাস্টে তৈরি করেন তাহলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আর আমি একটু সুগন্ধের জন্য এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। যখন শিরার মধ্যে বলক চলে আসবে তখন আমি এটাকে আরও এক মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর এখানে আমি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি ঘড়ি ধরে দুই মিনিট জাল করব। এই পর্যায়ে এটাকে ঢাকনা দিতে হবে না, এরকম ঢাকনা খোলা থাকা অবস্থায় এটাকে জাল করে নেবেন আর মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। দুই মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রেস্টে রাখবো মিনিমাম এক ঘন্টা। শুধুমাত্র এক ঘন্টা। এক ঘন্টা পরেই দেখবেন মিষ্টিগুলো ফুলে একদম ডাবল ট্রিপল হয়ে গেছে। পাতিলটা একদম ভরে গেছে মিষ্টি দিয়ে। মিষ্টিগুলো একদম ফুটবলের মতো হয়ে গেছে রস খেয়ে। আর রসটা কিন্তু একটু বেশি করেই দিতে হয় গোলাপ জামুনে, যাতে করে মিষ্টিগুলো খুব ভালোভাবে এই রসটা সোক করতে পারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার মতো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে এবং পরিমাণগুলো যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার গোলাপ জামুন মিষ্টিগুলো একদমই পারফেক্ট হবে। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা ভেতরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই মিষ্টিগুলো কতটা সফট আর জুসি হয়েছে।
আশা করছি আমার আজকে এই মিষ্টি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।